আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি ওয়েবসাইট নিয়ে আসছি যেখান থেকে সরাসরি ব্যাকলিংক ক্রিয়েট করে দেখাবো। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাকলিংক ক্রিয়েট করেছি, এখানে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নেওয়া যাবে। তো এখানে ইন্সপেকশন করে আপনি ডিটেলস জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটা আপনারা নোট ডাউন করে নেবেন। তো আমি যেহেতু একটা ব্যাকলিংক এখানে ক্রিয়েট করে রাখছি, এখন আমি আরেকটা ক্রিয়েট করবো, সেজন্য আমার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সেজন্য আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এটা নোট ডাউন করে নেন, আর নোট ডাউন না করলে সমস্যা নাই, কারণ আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে এখন করতে হলে যে টপ রাইট কর্নারে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গুগল দিয়ে সাইন আপ হতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা গুগল দিয়ে সাইন আপ করার চেষ্টা করছিলাম, কিন্তু সাইন আপ গুগল দিয়ে করা যাচ্ছে না। এখানে ইমেল দিয়ে দিলাম এখানে। তারপরে এবার এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ব্যাকলিংকটা এখানে কি ক্রিয়েট করব। তো এখানে আমার মাই পেজে এখানে ক্লিক করার পরে আমার মাই পেজে গেলাম। যাওয়ার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্রোফাইলটা দেখাচ্ছে। তো আমি এখানে একটি তো ভিউয়ার্স, এখানে my user page এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে একটা প্রোফাইল দেওয়ার অপশন চলে আসছে। তো এখানে প্রোফাইল ইমেজটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রোফাইল ইমেজটা আপডেট হয়ে গেছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিট একটা অপশন চলে আসছে, এডিট এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লোকেশন চলে আসছে। তো আপনি এই লোকেশনটা দিয়ে দেন। তো এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। তারপরে অ্যাবাউট মি সম্বন্ধে আপনি কিছু লিখে দেন। তারপরে এখানে সেভ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সেভ হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যখন আমি মাউসটাকে হোভার করি, এখানে তো ক্লিকও বলে যাচ্ছে, ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এবার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে সেকেন্ডের ভিতরে। তো ভিউয়ার্স, আশা করি এই ব্যাকলিংকটা কীভাবে ক্রিয়েট করতে হবে আপনারা পারবেন, কারণ দেখলেন পুরোটাই কীভাবে ক্রিয়েট করতে হয় দেখাইছি। তো ভিউয়ার্স, এটাকে ইন্সপেকশন করে আরও ডিটেলস দেখতে পারবেন। তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আবার ডিটেলস দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আবার শেষ করার আগে আবারও বলে রাখি, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আরও বিস্তারিত জানতে পারেন আমার কাছ থেকে, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।